মুক্ত আকাশে উঠতেছি, বাহ কি সুন্দর আকাশ বাতাস। ভাই রে ভাই, আমার আর লোল মারতেছে। হ্যালো গাইস, গেমে আসছে নতুন আপডেট। তো ম্যাচের মধ্যে বিয়ার ম্যাচে অনেক অনেক আপডেট আনছে Garena. তো তোমাদের সাথে দেখা হইতেছে ম্যাচের ভিতর। আমি যখন সোজা দৌড় দিতেছিলাম তখন দেখি একটা কবুতর। আরে ভাই, এই কবুতর দিয়ে কি হবে দেখি তো, এটাতে ক্লিক করার সাথে সাথে হয়ে গেলাম কবুতর। আরে ভাই, আমি কি কবুতর নাকি? মুক্ত আকাশে উঠতেছি, বাহ কি সুন্দর আকাশ বাতাস। আরে ভাই বোম, এটা কি হলো? আমি আবার আগের জায়গায়। গেমের ভিতর সব পাল্টে গেছে। এই দেখো, লাভের অপশনটাও আরো সুন্দর করে ডিজাইন করছে। যখন আমি আবার লুটের সন্ধানে হাঁটতেছি তখন আর একটা পাই।
अरे कहना क्या चाहते हो?
আরে কি ভাই, জাদু? আমি সঠিক জানি না এটা কি। যখন আবারও হাঁটতেছি লুটের সন্ধানে তখন আরেকটা টোকেন পাই। আরে ভাই, টোকেন না, এটা একটা টেলিপোর্ট ক্যারেক্টারের ডুপ্লিকেট। এই দেখো, তার মানে তোমাকে টেলিপোর্ট ক্যারেক্টার নেওয়াই লাগবে না। এগুলো কি আপডেট আনতেছে, পুরাই মাথা নষ্ট। আমার সামনে একটা এনিমি আমাকে দেখছে, আবার একজন না কিন্তু এখানে দুইজন। ওকে মারার জন্য ট্রাই করবো, যা মিসিং। ওই দেখো তার লাগাই রাখছে তারা। এই এক শট, দুই শট, বাইরে ভাই, এরপরও মরে নাই। হায় রে, আমার পিছনে আরেকটা। ভাই রে ভাই, আমার আর লোল মারতেছে।
कंट्रोल।
এই লোলের বদলা যদি আমি না নেই, দাঁড়া তুই এখানে দাঁড়া, আমি আসতেছি। আরে দেখো আরেকটা আপডেট, আমাদের রিমনেম ভিলেজকে কি করছে তারা। রিভাইভটা নিয়েই আমি তাদের উপরে নামবো। আরে ভাই, আমার উপর থেকে মেরে দিছে, আমি ফেল করলাম না রে। আবারও রিভাইভ হওয়ার পরে নামলাম ফিকে। এখন আমি দাঁড়াইও নাই, আমাকে মাইরে দিছে। এখন তো রিভাইভ পাওয়ার পরে বইয়ে আনবই। আমার সামনে একটা প্লেয়ার, সে স্নাইপার চালাইতেছে। এ শেষ, এখানে আমার টিমমেট শেষ। তাকে আমি রিভাইভ দেওয়ার পরে আমি এনিমির খোঁজে উপরে গেলাম। দেখলাম এখানে আরো একটি স্টিক, এটা আর একটা দেখো, দেখি তো এটা কি কাজ করে। আরে এটা তো মাকড়সা, ওই যে মাকড়সা ক্যারেক্টারটা। ভাই রে ভাই, আর একটা স্টিক, এটা কিভাবে কাজ করে দেখি তো। আরে ভাই, এটা কি মাথার উপরে, ওই যে জোনের মধ্যে দেখা যায়, এটা কি আমি সম্ভবত জানি না। আরে ভাই, এনিমির দিকে দেখো কয়জন আছে, আর মাত্র তারা দুইজন আছে, আমি একা। দেখি ড্রপ লুট করে দেখি ভালো লুট পাই কিনা। আরে তারা তো উপরে আমার, আরে অল্পের জন্য। ভাই রে ভাই শেষ। ওই যে ওই বোকা চোদা প্লেয়ার আমারে দেখে নাই, আমি উকু নেই, আমারে দেখে না।
বোকাচোদা খানকির ছেলে।
আগে এই প্লেয়ারটাকে মারি। আরে আরে আরে, আমার এম কই যায়? আরে নক ভাই, আমার এই প্রথম ম্যাচ, আমার হাত চলতেছে না।
ভাই গায়ে লাগে নাই, ভুইয়া সম্ভবত, ভুইয়া ভুইয়া বহুত কষ্টে দেখি ফ্লাশ কত দেয়। ভাই রে ভাই, সাতচল্লিশ ফ্লাশ দিছে আমারে। এটা আমার প্রথম ম্যাচের কারণে। দেখছো গেমের মধ্যে কি আপডেট আনছে। যারা এখনো গেম ঢোকো না তাড়াতাড়ি গেমে ঢোকো আর মজা নাও। আমি ভিডিওটা অনেক শর্টকাটে বানিয়েছি, তার জন্য তোমাদের সময় বাঁচালাম। তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিলাম, খুদা হাফেজ।